কলা গাছের খোলার উপর গড়িয়েও যে এই জনপ্রিয় খাবার বানানো যায় সেটা আমি আগে জানতাম না। তো কলা খোলার উপর গড়িয়ে গড়ানো পিঠা, এটা একটি দেশের একটি জনপ্রিয় খাবার। তো আমি এটা বানানোর চেষ্টা করছি। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করি। নমস্কার, অন্বেষা ঘোড়াই কুকিংয়ে আবার একটি দারুণ স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো বরিশালের একটি জনপ্রিয় পিঠে রেসিপি, তালের পিঠে। তো তালের ছাড়ানো তো আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, আজকে আর দেখাবো না তালটা। তালটা আমি একেবারে পাঁকি বের করে নেব। তালের পাখিটা আমার বের করা হয়ে গেছে। এবার যা প্রসেসিং করব রান্নাঘরে গিয়ে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এক বাটি আমি তালের পাঁকি নিয়েছি। ওই পাঁকিটাকে আমি গরম করে নেব। খুন্তির সাহায্যে একটু গরম করলে তালের পাকিটা একটু পাতলা হয়ে যাবে। আমি কিন্তু একটুও জল মেশোই না। তো পাকিটা গরম হয়ে গেছে। যেহেতু তালটা খুব সুন্দর মিষ্টি, তাই বেশি মিষ্টি ব্যবহার করব না। আমি গুড় দিলাম 3 থেকে 4 টেবিল চামচের মতন গুড়। গুড় দিয়ে পাকিটাকে একটু রেডি করে নিচ্ছি। দেখো আরও অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়ো দেব, শুকনো চালের গুঁড়ো এক বাটি গুঁড়ো দেবো। প্রথমে অল্প অল্প করে দিয়ে আমি এটাকে রেডি করব। অল্প পরিমাণে দিয়েছি, দিয়ে ভালো করে তালের পাকির সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু অল্প পরিমাণে দিচ্ছি, আমার যতটা প্রয়োজন হবে সেই অনুযায়ী দেবো। আর এক মুঠো আমি নারকেল কোড়া দিয়ে দিলাম এর মধ্যে, যাতে স্বাদটা সুন্দর হয় এই জন্য নারকেল কোড়া দিলাম। ব্যাস আমারটা হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে। এটাকে এবারে আমি একটা প্লেটে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে। স্বাদের ব্যালেন্স আনার জন্য অল্প পরিমাণে লবণ দিলাম। আর আমি দুধ পাউডারের গুঁড়ো দেব প্রায় 2-3 টেবিল চামচের মতো। 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তালের একটা সুন্দর স্বাদ আছে, সেটাই যথেষ্ট, তবুও এটা দিলাম। এবার আমি আরও অল্প পরিমাণে একটু চালের আটা দিয়ে ভালো করে একটা রেডি করে নিয়েছি। আপনারা দেখতে পেলেন যে ক্যামেরাটা কেমন দুলছিল, ওইখানে আর যে বাকি প্রসেসিংটা কাটা হয়ে চলে গেছে। ছোটো ছোটো লেচি করে হাতের সাহায্যে এরকম একটু লম্বাটে করে নিয়েছি। আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন। এবার যেটা হবে, আমি একটা কলা খোসা নিয়েছি, তার ওপরের তেলতেলে অংশটাকে আমি ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে আমি ফ্রেশ করে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপর যে লেচি করে একটু লম্বাটে টাইপের শেপ দিয়েছিলাম, ওই শেপটাকে কলা খোলার ওপরে গড়িয়ে নেব। ওই জন্য এই পিঠাটার নাম হয়েছে গড়ানো পিঠা। তোর গায়ে একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো একই রকমভাবে আমি আবারও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সহজেই বানানো যায়। খুব বেশি ঝাঁকা চলবে না, একটু হালকা আলতো হাতে এটা গড়ালেই হবে। একই রকমভাবে আমি এক এক করে সব পিঠেগুলোকেই বানিয়ে নেব। অনেকগুলোই করে দেখালাম।
একই রকমভাবে আমি অনেকগুলোই মানে সব পিঠেগুলোই করে নেব। তো আমার প্রায় সব পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা জল বসিয়ে দিয়েছি, একটা ফুটো কাঁসি বসিয়ে দিয়েছি। এবার তেল ব্রাশ করে দিলাম, দিয়ে পিঠেগুলোকে ওই ফুটো কাঁসির ওপরে সব দিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, আর এটা উপর দিক থেকে একেবারে ফুলে কত সুন্দর হয়ে গেছে, দেখেই যেন লোভ লাগছে। কালারটা অসাধারণ এসেছে। তো এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে প্লেটে পরিবেশন করব। দেখুন কালারটা ওয়াও এসেছে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে আপনার মতামত জানাতে একেবারেই ভুলবেন না। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সহজেই ভেঙে নিতে পারি। তো দেখুন কতটা নরম এবং পারফেক্ট হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে বলবো প্লিজ নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরানোদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।